আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে রাজনীতি যারা করেন তারা কতটা আদর্শবান হতে পারেন। কারণ আদর্শটা বাজার থেকে কিনতে পাওয়া যায় না, আদর্শটা কিন্তু নিজের ভিতরে লালন পালন করতে হয়। এখনকার যে আমাদের সরকার চলছে বা বিভিন্ন জায়গায় যে পৌরসভা পঞ্চায়েত চলছে, সেখানকার পৌরসভার যারা কাউন্সিলর, এমনও দেখা যায় যে তাদের এক একজনের তিনটে চারটে বড় বড় গাড়ি, নামে বেনামে ফ্ল্যাট, বহু জায়গায় তারা হোটেল, এই সমস্ত খুলে বসে আছে, খুলে বসে আছে। মানে একজন কাউন্সিলর পাঁচ বছর কাউন্সিলরগিরি করলে, পঞ্চায়েত প্রধান পাঁচ বছর কাউন্সিলরগিরি করলে তার অনেকগুলো প্রজন্ম বসে খেতে পারবে। আপনারা দেখছিলেন এর আগে দেখাচ্ছে দেখানো হচ্ছিল যে একজন মহিলা পঞ্চায়েত প্রধান তিনি কন্ট্রাক্টর ঠিকাদারের কাছ থেকে কত পার্সেন্ট তাকে কমিশন দিতে হবে বলছেন। এসব বলার পরেও শোনার পরেও দেখি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। কেন হয় না আমরা জানি না, কিন্তু আমরা শুধু আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে যারা এই ধরনের কাউন্সিলর, যারা এই ধরনের বিধায়ক, যারা এই ধরনের মন্ত্রী রয়েছেন, যারা মনে করেন যে তাদের কাছে রোজগারটাই মানে টাকাটাই হচ্ছে আসল সম্পদ, টাকা রোজগারের একটা মহোৎসব চলছে। এরকম একটা মহোৎসবের সময় আপনাদের সামনে আমরা একটা তুলে ধরতে চাই। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে তার বাড়ি, পশ্চিমবঙ্গের প্রাক্তন বামফ্রন্ট সরকারের সেচমন্ত্রী ছিলেন সুভাষ নস্কর। আমাদেরকে খুব আকৃষ্ট করেছে। কিভাবে আকৃষ্ট করেছেন? প্রাক্তন মন্ত্রী হওয়ার পরেও তিনি অতি সাধারণ ধুতি পাঞ্জাবি পরে বাজারে গিয়ে বাজার করছেন, যেটা কিন্তু এখনকার যারা নেতা আছে আমরা দেখতে পাই না। তাদের মানে কাউন্সিলর পঞ্চায়েত মেম্বারদেরও আমরা কিন্তু বাজারে গিয়ে দেখতে পাই না বাজার করতে। প্রাক্তন মন্ত্রী, তার সেই আদর্শটা রয়েছে বামফ্রন্টের মন্ত্রী। আচ্ছা দেখুন তো, আমাদের কিন্তু খুব আকৃষ্ট করেছে, আপনাদের ভালো লাগে কিনা? এরকমই তো আমাদের রাজ্যের এখনকার বলুন বা প্রাক্তন বলুন বা আগামী বলুন, যে সমস্ত নেতারা তৈরি হবেন, নেতারা আসবেন, তাদের চরিত্র এমনই হওয়া উচিত বলে আমাদের মনে হয়। কারণ হচ্ছে যে আমি নেতা হলেই তারপরেই আমার লক্ষ্য থাকবে শুধুমাত্র উপার্জন করা এবং আমার যে ক্ষমতা সেই ক্ষমতার অপব্যবহার করা, তো এই সুভাষ নস্করকে আমরা দেখাচ্ছি, প্রাক্তন সেচমন্ত্রী, যেভাবে মানে ধুতি পাঞ্জাবি পরে বাজার করছেন, ঠিক মন্ত্রী থাকাকালীনও একইভাবে করছেন বলে উনি জানাচ্ছেন। আমরা একটা ঝলক আপনাদের মানে আপনাদেরকে দেখাচ্ছি যে এখনকার যারা এমএলএ, মন্ত্রী, পঞ্চায়েত, জেলা পরিষদ, কাউন্সিলর যারা আছেন, আমরা আশা করব যে তারাও ওনাকে দেখে শিক্ষা নেবেন। এমন শিক্ষা নেবেন, শিক্ষা নেওয়া উচিত। কেন রাজনীতিতে ভালো ছেলেরা আসছে না, ডায়নামিক ছেলেরা রাজনীতি করতে, সেটা ভাবতে হবে এ প্রজন্মে যারা নেতাগিরি করছেন। দেখুন, আজকের আমরা যে রাজনীতিতে অন্ধকারের কথা বলি, আলোর দিকও আছে। এই আলোর দিকেই আজকে সার্চ লাইট আমরা মারলাম আমাদের আদর্শ তিতুমীর পত্রিকার ক্যামেরায়। সুভাষ নস্কর, প্রাক্তন বামফ্রন্টের সেচমন্ত্রী। দেখুন।